মামা সোনা, হ্যাপি হোলি। খুব ভালো থাকো, ভালো করে দোল কাটাও।
একদম একদম।
সৌরভে ওই ফুলের আগুন লাগলো নীল দিগন্তে, তোর ফাগুনের পাগল হাওয়া।
দিদি আপনি দিকে একটু, ও দিদি একটু দেখি একটু।
খুব ভালো থাকো, ভালো করে দোল কাটাও।
তোমরা একটু হাত বাড়াবেন না দিদি, দিদি হাত ছড়ান, হাত বাড়াবেন না। এই বাচ্চারা একটু দিদির গায়ে লাগিয়ে দিক। না না, সামান্য সামান্য, জাস্ট মুখে টাচ টাচ। একদম একদম, শুধু মুখে, শুধু মুখে।
ভালো লাগছে। এটা তো বারুইপুর পূর্ব বিধানসভার একটা প্রোগ্রাম, মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আমাদের বিধায়ক সাহেব এখানে দাঁড়িয়ে রয়েছেন, বিভাসদা, ভবদা অ্যাজ পপুলারলি কল, এবং তার সঙ্গে আমার দিদিরা রয়েছে, বোনেরা রয়েছে, এবং ছোট্ট ছোট্ট আমাদের বেবিরা রয়েছে। ওদের সঙ্গে প্রকৃত অর্থে বলতে পারো যে দোলের শুভ সূচনা হলো উচিত, এবং রাজনৈতিক সৌজন্য থাকা তো খুব দরকারি, স্পেশালি আমাদের ইয়াং জেনারেশন। আমি তো আগেও বলেছি যে আমার লড়াই বিজেপির প্রার্থী বা সিপিএম এর প্রার্থীর বিরুদ্ধে নয়, আমার লড়াই বিজেপির বিরুদ্ধে, দেশকে যারা বিভাজিত করতে চায় তাদের বিরুদ্ধে। তো সেখানে ক্যান্ডিডেটকে সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। দুজনের সঙ্গে আমার দেখা হয়েছে, একটা অত্যন্ত শোকের একটা পরিবেশে দেখা হয়েছে। সেখানে দাঁড়িয়ে বেসিক যতটুকু কার্টসি থাকে সেটা যে কোনো মানুষেরই করা উচিত বলে আমার মনে হয়।